সাথীর ঢাকাতে থাকার জায়গা ছিল না। হ্যাঁ, ওকে সামি আপু 2 মাস তার বাসায় মানে রেখে তারপর খাওয়াইছে। সেই মেয়েটার সাথেও সে বেইমানি করছে।
ঢাকা থাকার জায়গা ছিল না সাথীর। দীর্ঘ 2 মাস আর্থিক সচিবের বাগ্নি সামিয়ার বাসায় ছিলেন সাথী। শেষ পর্যন্ত সামিয়ার সাথে আর্থিক সচিবের সম্পর্ক খারাপ করে দিয়েছেন শায়লা সাথী। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন তিথি সাথীকে নিয়ে।
ঢাকাতে থাকার জায়গা ছিল না। হ্যাঁ, ওকে সামি আপু 2 মাস তার বাসায় মানে রেখে তারপর খাওয়াইছে। সেই মেয়েটার সাথেও সে বেইমানি।
তিথির দাবি, সজীব তার বাগ্নির সাথে দীর্ঘ 2 মাস ধরে কথা বলেন না। কথা বন্ধ হওয়ার মূল কারণ হচ্ছে শায়লা সাথী।
সাথে মানে ভাগনা ভাগ্নির সাথে ঝামেলা বাঁধাই দিছে।
গত কয়েকদিন ধরে শায়লা সাথী আর আদ্রিতা তিথির মাঝে চলছে তীব্র লড়াই। আর লড়াইটা শুরু করেছেন আদ্রিতা তিথি, এখন হয়তোবা শেষ করবেন শায়লা সাথী। শায়লা সাথী লাইভে এসে সাফ সাফ জানিয়ে দিলেন, ব্যাংকিং যদি এর বিরুদ্ধে কোনো স্টেপ না নেয় তাহলে ব্যাংকিংয়ের সাথে কোনো প্রকার কাজ করবে না।
তুই নিজে প্রুফ কর যে তুই যে কথাগুলো বলছিস। তুই একবার বলিস তুই বয়ফ্রেন্ড তোরে কাজ করতে দেয় নাই, তার জন্য তুই চলে গেছিস। তুই পরে এসে আর এক ইন্টারভিউতে বলিস যে তোকে আমি বের করে দিছি। তুই তো একটা সাইকো।
পরে ব্যাংকিং ঘোষণা দেয় আদ্রিতা তিথির বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, আর শায়লা সাথীর পক্ষে সবাই আছে, ব্যাংকিংয়ের সকল সদস্য শায়লা সাথীর পক্ষে। তখন একটু শান্ত হয় শায়লা সাথী, কিন্তু গল্পের আবারও নতুন মোড় নিয়েছে, যেখানে একটা টক শোতে দেখা গেছে তিথি আবারও শায়লা সাথীর বিরুদ্ধে আঙ্গুল তুলেছে আর বলেছে সজীবের সাথে তার বাগ্নি সামিয়ার সম্পর্ক খারাপ করার পিছনে হাত ছিল শায়লা সাথী। ব্যাংকিং থেকে আদ্রিতা তিথিকে বের করার পিছনে হাত ছিল শায়লা সাথীর। শায়লা সাথী কি করে পারল যে বাগ্নি তাকে থাকতে দিয়েছে, 2 মাস খেতে দিয়েছে, সেই বাগ্নির সাথে আর্থিক সচিবের সম্পর্কটা খারাপ করতে। আদ্রিতা তিথি আরও বলেন, শায়লা সাথী তার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে চেয়েছিল, যখন সেটা পারেনি তখন আদ্রিতা তিথিকে প্র্যাঙ্কিং থেকে প্ল্যান করে বের করে দেওয়া হয়। আদ্রিতা তিথি প্র্যাঙ্কিংয়ের সাথে যখন কাজ করতো, শুটিংয়ে ব্যস্ত থাকতো, তখন নাকি শায়লা সাথী ভিডিও কলে তার বয়ফ্রেন্ডকে দেখা, শুটিং টাইমে হাত ধরাধরি, খুনসুটি এসব ভিডিও কলে তার বয়ফ্রেন্ডকে দেখাতো, আর সেই কারণেই তাদের ব্রেকআপ হয়ে যায়। আর সেই কারণেই নাকি শায়লা সাথী প্র্যাঙ্কিং থেকে আদ্রিতা তিথিকে বের করে দেওয়া হয়। দেখা যাক আদ্রিতা তিথি আর শায়লা সাথীর গল্প কতটুকু।